আসসালামু আলাইকুম ও রহমাতুল্লাহি আবারাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা আলেমার ডিভোর্সি পাত্রীর জন্য আর্জেন্ট ঘর জামাই পাত্র চাই প্রিয় ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্রিয় ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম রুকাইয়া আক্তার পাত্রীর বয়স পঁয়ত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাসপোর্ট তিন ইঞ্চি পাত্রীর গায়ের রঙ উজ্জ্বল ফর্সা পাত্রীর ওজন বাষট্টি কেজি পাত্রীর রক্তের রূপ এ পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্মস্থান পাত্রী একজন মুসলিম আপাত্রীর নিয়মিত পাঁচ অর্থনামাজ আদেকরণ এবং হেজাবি পর্দাশীরা পাতৃ জাতীয়তা বাংলাদেশী পাত্রীর শিক্ষাগত যোগ্যতা আলেমা পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্সি পাত্রী ডিভোর্সি ঠিক তবে পাত্রী একটি মেয়ে আছে পাত্রীর মেয়ের বয়স এগারো বছর চলমান পাত্রীর জন্মস্থান নৌগা পাত্রীর বর্তমান ঠিকানা নৌগাঁ নিজের পাকাবাড়ি তলা পাত্রীর আর্থিক অবস্থা স্বচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রীর কোনো পিছান নেই পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারে মেয়ে পাত্রীর পেশা বর্তমানে একটি মাদ্রাসায় শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলি বৃত্তান্ত শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রী দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী আলহামদুলিল্লাহ প্রিয় ভাই এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রের বয়স পঁয়ত্রিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রীর মেয়েকে নিজের মেয়ের মতো ভালোবাসতে হবে পাত্রকে বয়সে ভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বৌমারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রী দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী পাত্রকে বয়সে অদম্পায়ী এবং জেনারেল হলেও সমস্যা নেই তবে দাঁড়িয়ে থাকতে হবে পাত্রকে বসে পাত্রীর প্রতি দায়িত্ববান হতে হবে পাত্রকে বসে পাত্রীকে পর্দায় রাখার মন মানসিকতা থাকতে হবে পাত্রকে বসে ভালো আচরণের অধিকারী হতে হবে পাত্রের গায়ের এবং শ্যামল হোক বা ফোয়ার সাথে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রকে দেখতে অবশ্যই একটু সুদর্শন হতে হবে পাত্র নৌগা এবং ঢাকার ভিতরে হলে ভালো হয় আলতা তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্র অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্র শরীরে কোনো রূপ থাকলে চলবে না প্রিয় ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি আলেমা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা ডিবুসি আলেমা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী ইচ্ছুক শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুই সহকারে ভিডিওটি দেখার জন্য এবং দেখুন পাত্রীর পিকচার